এই প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চিত্রা, খুব সুন্দর ভ্যারাইটি। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে পার্থ। আচ্ছা, তারপরে একটা খুব সুন্দর কালার, মানে কিছুটা অরেঞ্জ কিছুটা ডিস কালার, মানে লাগছে একটা নতুন ধরনের ভ্যারাইটি। আর যারা সেন্টেড ফুল খোঁজে তাদের জন্য আজকের কাঠচাপাটা ছবি দিয়ে রাখলাম। এটা হচ্ছে সেন্টেড কাঠচাপা, একদম লোকাল ভ্যারাইটি। এছাড়া জবা যেহেতু ফুটে আছে, তো জবাটা না দেখিয়ে পারলাম না, আপনাদেরকেও এই ফুলটা দেখিয়ে দিলাম একটু। আপনারা যদি দুটো ফুলের পাপড়িগুলো লক্ষ্য করেন তো দেখেন এর পাপড়িগুলো অনেকটা হচ্ছে তিকোনা টাইপের, আর এর পাপড়িগুলো কিন্তু গোল গোল, একটু বড়। আর এখানে একটা, এটা ফুল হয় না কিন্তু এটা খুব সুন্দর ফুল, এটা হচ্ছে নাগচাপা, এটা হচ্ছে কাঠচাপা, ওটা হচ্ছে নাগচাপা। নমস্কার সকলকে, আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের বাগানে ঠিক মোট কত ধরনের বাগান বিলাস বা বোগেনভিলিয়া ফুল আছে, তার কি কালার আর এক একটার নাম। তো চলুন এক এক করে শুরু করি। প্রথমেই একটা সাদা ভ্যারাইটি দিয়ে শুরু করছি। সাদা, অনেকজন প্লেন সাদা বলে, শুভ্রা বলে, কিন্তু না, অ্যাকচুয়ালি এর ভ্যারাইটির নাম হচ্ছে শিলসৌদ। হ্যাঁ, শিলসৌদ এই ভ্যারাইটিটার নাম। খুব ভালো ফুল হয়, সারা বছরই ফুল হয়, শুভ্রা এটা নয়। আচ্ছা, তারপরে যেটা দেখা যাচ্ছে এটা আমাদের একদম দেশি সবথেকে পাতি গাছ আর সবচেয়ে শক্ত গাছ, সবচেয়ে ইজি ফুল হয়। ম্যাক্সিমাম আমাদের পশ্চিমবঙ্গে এই ভ্যারাইটিটা সবথেকে বেশি দেখা যায়। এর নাম হচ্ছে পার্থ। আচ্ছা, তারপরে একটা খুব সুন্দর কালার, মানে কিছুটা অরেঞ্জ কিছুটা ডিস কালার, মানে লাগছে একটা নতুন ধরনের ভ্যারাইটি, খুব কম দেখতে পাবেন। আমরা নার্সারিতে একসাথে অনেকগুলো পরিমাণ পেয়েছিলাম বলে অনেকগুলো গাছ এনেছিলাম। আমার গাছটা না মারা গেছে আমার পণ্ডিতের জন্য। যাই হোক, তো এই গাছটার আইডি হচ্ছে হিউজ ইভান্স। এর প্রথমে কালারটা এই অরেঞ্জ ভাব থাকবে, তারপরে আস্তে আস্তে কিন্তু এরকম একটু ফেড ফেড হয়ে পিঙ্কিশ ভাব চলে আসবে। তার পাশেই একটা লক্ষ্য করা যাচ্ছে, মানে একদম একটু ফুলগুলো ছোটো হয় ঠিকই, কিন্তু থোকায় থোকায় ফুল হয়, মানে যেখানে হবে এক জায়গায় অনেকগুলো, আর লম্বা স্টিকে ফুল হয়। এর ভ্যারাইটির নাম হচ্ছে 21 জুয়েল পিঙ্ক। তারপরে চলে যাচ্ছি আর একটা থোকা ভ্যারাইটিতে, 36 পেটালের। এটা থোকা ভ্যারাইটির ফুল হয়। ফুলটা নষ্ট হয়ে গেছে কালারটা, তাই ভালো লাগছে না, কিন্তু আরও ভালো লাগবে যখন এর বড় গাছ হবে। এই গাছটার নাম হচ্ছে, ভিডিওটা করতে করতে বৃষ্টি চলে আসলো, বৃষ্টি এখনও থামেনি, অলরেডি পড়ছে। তো যাই হোক, যেখানে ছিলাম সেখান থেকে শুরু করছি। এই ভ্যারাইটির নাম হচ্ছে চেরি ব্লসমস। আচ্ছা, তারপরে আবার একটা সাদা ভ্যারাইটি ফুল চলে আসলো, কিন্তু এই সাদার ওই সাদার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আপনারা যদি দুটো ফুলের পাপড়িগুলো লক্ষ্য করেন তো দেখেন এর পাপড়িগুলো অনেকটা হচ্ছে তিকোনা টাইপের, আর এর পাপড়িগুলো কিন্তু গোল গোল, একটু বড়, এগুলো একটু ছুচালো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি শুভ্রা, সাদার মধ্যে সবথেকে ভালো ভ্যারাইটি, সস্তার মধ্যে খুবই ভালো ফুল হয়। আর তারপরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা বাদ দিয়ে এটা হিউজ বাঞ্চ আছে, বাকিগুলো সব পার্থ না, শেষেরটা আছে এইচসি ব্যাক, একদম ডিপ পিঙ্ক কালার ফুল হয় এটা। অনেকজন কড়িগুলো লালের মতো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ডিপ পিঙ্ক, এটাকে বলে এইচসি ব্যাক। এটা খুব ভালো ফুল হয় পার্থর মতোই, কিন্তু বাকি এই দুটো হচ্ছে পার্থক্য। আর তাছাড়াও এখানে এখনও অনেক গাছ আছে যে সব গাছে ফুল নেই, ফুল থাকলে দেখানোর সুবিধা হতো। যেমন এটা আপনার খুবই একটা ভালো ভ্যারাইটি, ফুল নেই, ওই একটা দুটো ফুল আছে, ফুল নেই বললেই চলে, একটা দুটো ফুল আছে, তাই এখন নাম বললাম না। এর খুব সুন্দর একটা পাতা দেখতে পাচ্ছেন, এটা ডক্টর রাও টাইপের, ডক্টর রাও রেড বেরোলে ডক্টর রাও, অন্য কালার হলে আইডি অবশ্যই আলাদা হবে, এখন ঠিক মনে পড়ছে না। আচ্ছা, তাছাড়া এখানে দেখুন খুব সুন্দর একটা বাই কালারের ফুল, মানে সাদা পিঙ্ক ফুলছে, পিঙ্কও আছে, আবার সাদা পিঙ্ক দুটোরই মিশ্রণ আছে, এটাকে বলে মেরি পালমার।
তাছাড়া এখানে খুব সুন্দর একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, পাপড়িটা, এটা কিন্তু চিত্রা, গ্যারেন্টি। এটা চিত্রার ফুলটা আসেনি, চিত্রার ফুল আমার এসেছে, দেখাচ্ছি একটু পরে। যারা লালের মধ্যে খোঁজেন, এই লালের মধ্যে ভ্যারাইটি হচ্ছে এটা। নামটা আমি সঠিক জানি না, আমার কাছে এক পিস আছে, কিন্তু সমস্যা হচ্ছে এই গাছে ফুল খুব কম দেয়, খুবই কম ফুল হয় লাল ভ্যারাইটিটা। এটা হলুদের মধ্যে একদম কমন, আমাদের লোকাল ভ্যারাইটি হলুদ, নামটা ঠিক মনে পড়ছে না, স্ক্রিনে এখন যে নামটা দেখছেন এটাই নাম আছে। তো এখন পিঙ্ক লাগছে ফুল, কিন্তু এর বাই কালার দু তিন রকম কালার, মানে সিজন অনুযায়ী এর কালার কিন্তু চেঞ্জ হয়। হ্যাঁ, খুব ইজি গাছ, ফুল একটু সময় কম হয়, তবে এখন দেখছি ফুলটা ভরে আছে বলে। আর আমি ডগাগুলো রিসেন্টলি কেটে দিয়েছি যাতে আরও গাছটা বুশি হয়। হ্যাঁ, গাছটা কিন্তু গোড়াটা অনেক মোটা আছে দেখুন। তো যাই হোক, এটা হচ্ছে চিত্রা ভ্যারাইটি। এর ফুলের অ্যাকচুয়াল কালার এটা নয়, এর কালারটা পরে আসবে। আর এটা হচ্ছে সেই চেরি ব্লসমস, আমার খুব সুন্দর ফুল হয়ে আছে। তাছাড়া হালকা একটু আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এটা হচ্ছে আমার চিলি রেড, চিলি রেড, এটা আমি বাঁকুড়া থেকে কালেকশন করেছি। এর ফুলটাও খুব দারুণ সুন্দর লাল আভা, এটা হচ্ছে চিলি রেড। তাছাড়া এখানে একটা ভেরিগেটেড পাতা আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে থিমা ভ্যারাইটি, এটাও একই রকম, দুই রকমই ফুল হয়, পিঙ্ক আর সাদা। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে থিমা। আচ্ছা, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে জাকিরানা, এটাও একটু অরেঞ্জ টাইপের ফুল হয়, তবে হিউজ ইভান্সের মতো না, এর নিজস্ব একটা ভ্যারাইটি আছে। এই গাছটার নাম হচ্ছে জাকিরানা। তাছাড়া সবচেয়ে সুখবর হচ্ছে ড্রাগনে এখন মোটামুটি এইগুলো গাছে কাউন্ট করলে মোটামুটি 100-র উপর ফুল আছে, ঠিক আছে। যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে কিন্তু এর ফুল আছে। যদি দেখতে চান তো দেখাতে পারি। এই যে সামান্য এখানে দেখুন ফুল আসছে, এখানে ফুল আসছে, তারপরে ধরুন এখানে ফুল আসছে একটা, এর উপরে এখানে ফুল আসছে, ঠিক আছে। আর এখানে দেখুন কতগুলো ফুল আসছে, এই যে ওই যে, মানে যদি এখন কাউন্ট করতে বসি তো 100-র উপর ফুল হয়ে যাবে। এই যে এখানে দুটো ফুল আছে, সবগুলো টিকবে না, আশা করি 30টা বা 30টা টিকলেও তো অনেক। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই রাখছি। তো বাগানের মোটামুটি ভ্যারাইটিগুলো আপনাদের দেখালাম। যদি কোনো ভ্যারাইটির গাছ আপনাদের স্পেশালভাবে পছন্দ হয় তাহলে জানাবেন, আমরা আপনাদেরকে সেই গাছ অবশ্যই আগে গিফট করার চেষ্টা করবো। গিফট তো সবসময় হয় না, সবসময় চারা অ্যাভেলেবেল হয় না, আমাদেরও চারা কিনে নিতে হয়। যেগুলো আমরা কিনে নিই সেগুলো আমরা কিনে সেগুলো আমরা বিক্রি করি, যেগুলো আমি বাড়ি থেকে তৈরি করি সেগুলো আমি গিফট করি। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় গাছপালা একটু গাছপালা নিয়ে সকলে একটু ভাবুন, সকলে সুস্থ থাকুন। Thank you.